আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরেকটি বিষয় বলবো, বিশেষ করে যারা এখনো দোকানে বাজারে বিভিন্ন জায়গায় অবস্থান করছেন, অযথা সময় নষ্ট করছেন, প্রিয় ভাই একটু খেয়াল করি, চিন্তা করি ভাই, এই মজমাটা আগামী কালকে কিন্তু বসবে না, ঠিক কিনা ভাই?
এক।
যে ব্যক্তি কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য বসে, ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ নেকি দিয়ে ভরপুর করে। বলি না সুবহানাল্লাহ। এর জন্য যারা বাহিরে ঘোরাফেরা করতেছেন, মেহেরবানি করে সামিয়ানার নিচে এসে বসে পড়বেন। আর মা বোন যারা আছেন, মেহেরবানি করে আপনারা আলোচনাগুলি আমলের নিয়তে শুনবেন। প্রিয় ভাইরা আমার, আর ভূমিকা নয়, সরাসরি কোরআন থেকে আলোচনা করি, দুই একটি কথা না বললেই নয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন।